হইলো রমজান মাসের শেষের দিকে ডাইরেক্ট, ঠিক আছে? তোমরা কোনো সিগারেট বিড়ি খাইবে না, নেশা পানি করবে না। তোমাদের ভালোর জন্য কইতেছি, তোমরা আমার মহল্লার ছোট ভাই বেড়াদার। আর কিছুদিন আছে, কিছুদিন পরে খারাপ কাজ করলেও করিও, কিন্তু এই রমজান মাসে কিছু করিও না, ঠিক আছে?
ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, ভালো কাজ করবে, ভবিষ্যতে ভালো কিছু পাইবে, ঠিক আছে ভাই? আসেই তোমরা থাকো।
হালাই যে আমগরে বক্তৃতা দিয়া গেল, হালাই কই গেল, চল আমরা দেখি।
La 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 la.
ए श्याम, ए पागल मत बन, वो पतीला लगेगा।